রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ভাই বেটাদার, ঘটনাটা তো একটা ঘটতে গেছে। ওই যে MS Anam আছে না, Anam, MS Anam সবাই তো চিনেন Anam, MS Anam কালকে একটা ভিডিও দেখছেন ফেসবুকে একটা ভিডিও আপলোড করছে MS Anam, ওই যে সাদা দবদব্য কালার একটা গাড়ি, সেটা বললে ও বলছে যে সে গাড়িটা নাকি ওর দাদার বলছে নাকি ওর দাদা ও ওই গাড়িতে জীবনে চড়তে পারে না, এরকম একখান কথা কইছে সে গাড়িতে। তো সে গাড়িটা তো ভাইয়া, সে গাড়িটা তো হচ্ছে আমার, মানে আমার আব্বার আব্বাই সেই গাড়িটা মোর লাগে রাখিয়ে গেছে, সাদা গাড়ি, ঠিক আছে। তো সারাদিন লকডাউন, সারা দেশে লকডাউন, তো মুই তো গাড়িটা বুঝছেন বাইরে রাখছি, ঘরতে বাইরে যেতে পারিনি, ঘরতে বাইরে আন না, গাড়ি লইয়া কোনো জায়গায় যাইতে পারবো না। তো সেই গাড়িটা মুই কি করছি, গাড়িটা মুই মোর বাড়ির সামনে রাখছি, বুঝছেন, আমার বাড়ির সামনে রাখছি, গ্যারেজ ছিল না, গ্যারেজও বন্ধ, লকডাউনে সবকিছু বন্ধ করে দিছে সরকার, সব বন্ধ। মোর গাড়িটা লইয়া আমি ঘুরতে গেছিলাম, সেখান থেকে আইসি, আইয়া দেখি যে গ্যারেজ বন্ধ, লকডাউন দিয়ে দিছে। তো গাড়িটা মুই মোর ঘরের সামনে রাখছিলাম, সেখানে মোর বাড়ির সামনে আর কি, মোর বাড়ির সামনে রেখে মুই ঘরে গনে আইসি, ঘরে গনে আইয়া একটু বিশ্রাম নিতে আসছিলাম আর কি। তো বিশ্রাম নিতে ছিলাম, তো গাড়িটা মোর ঘরের সামনে ছেলে, ওইখানে এবার দারুণ দুরন ছেলে না, তো MS Anam আছে না, আনাম, সে কি হরছে, সেই ফাঁকে মোর গাড়িটারে লইয়া গেছে। সে মোর আব্বার আব্বার দেয়া গাড়িটারে, সাদা দবদবা গাড়িটারে সে লইয়া গেছে। সে লইয়া সে নিজের বইলা চালাই দিতেছে। সে নাকি বলছে, সে ভিডিওতে বলছে সে গাড়িটা নাকি সে কিনছে। আসলে গাড়িটা কিন্তু সে কিনে না, সে গাড়িটা কিন্তু আমার আব্বার আব্বাই মোর লাইগা রাখে গেছে। আমার আব্বার আব্বাই গাড়িটা মোর লাইগা রেখে গেছে। সে জানে যে মুই এক সময় এই গাড়িটা পছন্দ করবো বা এই গাড়িটা দিয়ে আমি ঘোরাফেরা করবো, সেখানে মোর লাইগে গাড়িটা রেখে গেছে। কিন্তু সে MS Anam কি হরছে, মোর গাড়িটা লয়ে গেছে। তো মুই তো আর দেখি নাই, মুই তো ঘরের মধ্যে আসলাম, মুই তো জানি না যে গাড়িটা কেটা নিছে বা কে কি করছে গাড়িটা। তো মুই তো বুঝি গাড়ির জায়গাটা জায়গায় আছে। মুই কি করছি, বাসায় বিশ্রাম হরতাছি, তো বিশ্রাম হরতাছি, ফোন টিপতাছি, ফোনটারে গুতাইতে আসছিলাম, গুতাই ফেসবুকে ঢুকছি, ঢুকিয়া দেখি ও মা কি, ও কি মোর গাড়ি, ও কি মোর গাড়ি অনেক গেল কেমনে। আচ্ছা একটু পর দেখি সে কি সুন্দর মোর গাড়িটার উপরে, মোর গাড়িটার হুমকে হুইয়া বইয়া খাড়াইয়া একশো ছবি তুলতেছে। সে ছবি তুইলা বলতেছে কি সেটা নাকি তার দাদা তার জন্য রাখিয়ে গেছে নাকি, না সরি, তার দাদা তার জন্য রাখিয়ে দেয় না। সে বলছে যে তার দাদাও নাকি সেরকম গাড়ি জীবনে কিনতে পারে না, কিন্তু সে সেই গাড়িটা কিনছে, অথচ সে মোর গাড়িটা লইয়া গেছে। ভাই ব্রাদার, এই আপনারা কোন এখন সে মুই কি করবো? সে যে মোর গাড়িটা চুরি করে আছে না, চুরি করে লইয়া গেছে না, চুরি করে না, মোরে না বললে গাড়িটা লইয়া গেছে, সে তো মোর একটু জানানো দরকার ছিল। মোর গাড়ি মোর দাদাই মোর আব্বার আব্বাই মোর লাইগা গাড়িটা রেখে গেছে, আর সেই গাড়িটা সে লইয়া গেছে, কি মানে যে নিছে, কেন নিছে সেটা তো জানি না, কোন রাস্তায় নিছে সেও আমি কইতে পারি না। অথচ সে মোর গাড়ি মোর থেকে না কইয়া না বইলা না চুরি কইরা গাড়িটা লইয়া গেছে। এটার বিচার আপনার কাছে মুই দিলাম ভাই ব্রাদার, আপনারা বিচার হবেন যে এই আর কি হইবে। সে তারে আপনারা সবাই কম বেশি জানিনা জানেন বা চিনেন। তো সে যে মোর গাড়িটা লইয়া গেছে, এর বিচার কি আপনারা হরবেন না নাকি মুই হরমু? মুই যদি এই বিচারটা হরি, মুই টিকটিকিরে ইন্দুরিয়ার সাক্ষী রেখে মুই একখান আদালতে যাবো, আদালতে যাইয়া মোর গাড়ি চোরে মামলা দিব। মানে সে যে মোর গাড়িটা নিছে, কেন নেবে সে, কেন নেবে? একখান বাড়ির সামনে একখান গাড়ি থাকতেই পারে, তার মানে কি সে গাড়িটা লইয়া যাবে, লইয়া সে নিজের কথা বই নিজের বইলা চালাইতেছে, এটা তো অবশ্যই মানা যায় না ভাই ব্রাদার। এটা যদি মানে মোরা যদি চুপ করে থাকি পরশেষে দেখা যাবে যে সে মোর বাড়িটাও চুরি করে লয়ে গেছে। মুই কোনো জায়গায় গেলাম বা টয়লেটে গেলাম, সে আইয়া দেখবেন যে টয়লেটে বাইরে দেখবেন যে সে মোর গাড়িটা বাড়িটাও লয়ে গেছে, অথচ আমার বাড়ির নিচে আইজা আমার গাড়ি নিচে। কালকে আপনার বউ নিবে না সেরকম কোনো সন্দেহ আছে? কালকে তো আপনার বউটা লইয়া যাইতে পারে। আপনার বউটা বাইক ধুইয়া মা আপনার কামে যাবেন, কামের তো আইয়া দেখবেন যে তাহার বউ আপনার বউকে সে লইয়া গেছে। সে লইয়া কি হাঁটতেছে, রিসোর্টে বইয়া বইয়া ঘুরতেছে, ছবি তুলতেছে। সে আপনার ফেসবুক যখন ফেসবুক ফোন গুতে ফেসবুকে ঢুকবেন, ঢুকে দেখবেন যে আপনার ছবি সরি ছবিতে দেখবেন যে আপনার বউ সেইয়া লইয়া গেছে। তো শেরফানে মুই বলতেছি এখন মুই বিপদে পড়ছি, আপনারা মোর বিপদের সামনে বিপদে আইসা সাহায্য হরবেন। এক সময় আপনারা যখন বিপদে হরবেন মুই আমনে করে আমার কলজাটা কাটতে দিয়ে সাহায্য হরমু। তো শেরফানে বলতে আসি সে যে মোর গাড়িটা না বলে লয়ে গেছে, এর বিচারটা কিন্তু অবশ্যই হরতে হইবে। এর বিচার যদি না হরি সে কিন্তু সাহস পেয়ে যাবে। সাহস পেয়ে একসময় দেখা যাবে যে অন্যের বউ লইয়া টান দিতে পারে। সে যদি এক যে গাড়ি লইয়া টান দিতে পারে, অন্য একদিন যে সে অন্যের বউ লইয়া টান দিতে পারবে না, এরকম কোনো কথা কি আছে? এরকম কোনো গ্যারান্টি নাই। সুতরাং মোরা এর বিচার চাই, মোরা এর বিচার হরবো। আপনারা যদি মোর পাশে থাকেন, মোর সাহায্য করেন, হলে এর বিচার অবশ্যই হবে। সে মোর গাড়িটা কেন নেবে? সে মোর কাছে বললা নেতে, সে না বললা চুরি করে কেন নেবে? সে চুরি করে নিচে নিয়ে সে কোথায় যেন চলে গেছে গাড়িটা লইয়া, কোন বাগানে বাগানে দেখি সে ঘুরতে আছে গাড়িটা লইয়া। আবার সে গাড়ির হুমকে বইয়া শুইয়া খাড়াইয়া ছবিটা চাল লাগবো। মোর আব্বার আব্বাই কি যত্ন করে গাড়িটারে রাইখা দিছে মোর লাগিয়া, মুই আইয়া সে গাড়িটা চোরমু চালাইমু, মোর বোর লাগে ঘুরমু ফিরমু। আর সেই গাড়িটা সে Anam মিয়া লইয়া গেছে। সে Anam মিয়ারে আমি দেখতে ছাড়বো। আপনারা শুধু মোর পাশে থাকেন ভাই বেড়াদার, আপনাদের কাছে মুই বেচার দিলাম। আচ্ছা বেচারটা দিলাম, আপনারা যদি বিচার না হরেন তাহলে এক সময় দেখবেন আপনাকে গাড়ি বাড়ি বউ লইয়া সে পলায় গেছে গা, কোনায় গেছে সে আপনারা আর খুঁজা হুদিস পাইবেন না। তো বিচারটা অবশ্যই হবে, এর বিচার হবে। বাংলার মাটিতে যতদিন মোরা বাচ্চা থাকবো ততদিন এর বিচার হবে। Mor gari যতদিন এক ফোঁটা রক্ত থাকবে ততদিন এই বিচার মুই সামু, বিচার হরমু। আপনারা শুধু মোর পাশে থাকবেন, পাশে থাকলে এই বিচার মোরা কইয়া যাবো। বিচার কেমনে লইয়া যাইবে গাড়ি, সে কেমনে লইয়া যাবে? মোর গাড়ি লইয়া গেছে, মোর সাদা দাব দেখে গাড়িটা মোর ঘরের হুমকে তুই বাড়ির হুমকে তুই রে ভাই, বাড়ির হুমকে কইতে লাগে, সেই গাড়িটা সে লইয়া গেছে ভাই। এর বিচার হইয়া ছাড়ু ভাইয়া।